হে krishna করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপেশু গোপিকানন্দ রাধাকান্ত নমস্তুতে। ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রতিটি মানুষের মনে কখনো না কখনো এই প্রশ্নই জাগে, আমরা কোথা থেকে এসেছি, আমাদের জন্ম কেন হলো, আমাদের পূর্বজন্ম কী ছিল, যদি থাকে তাহলে কেন আমরা তা স্মরণ করতে পারি না। ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের পঞ্চম শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে এক গভীর সত্যের মুখোমুখি দাঁড় করান। তিনি বলেন, হে অর্জুন, আমার এবং তোমার অনেক জন্ম অতীত হয়ে গেছে। আমি সব জন্ম সম্পর্কে জানি, কিন্তু তুমি জানো না। এখানেই ফুটে ওঠে এক মহাজাগতিক সত্য। আমরা মানুষ, তাই আমাদের স্মৃতি সীমিত, কিন্তু ঈশ্বর তিনি অনন্ত। তিনি তার সকল জন্মের সম্পর্কে জানেন। তাহলে ঈশ্বরের জন্ম কি আমাদের মতো? যদি ঈশ্বর আমাদের মতো জন্মগ্রহণ করেন, তাহলে তিনি ঈশ্বর কীভাবে কুরুক্ষেত্রের রণভূমিতে, যেখানে শুধু অস্ত্রের ধ্বনি ও যুদ্ধের প্রস্তুতি চলছে, সেখানে অর্জুনের মনে এক অদ্ভুত প্রশ্ন জাগে, হে krishna, আপনি তো এই যুগে জন্ম নিয়েছেন, কিভাবে আপনি সূর্যদেবকে বহু যুগ আগে এই জ্ঞান দিয়েছিলেন? এটি শুধু অর্জুনের নয়, বরং প্রতিটি মানুষের মনে থাকা এক রহস্যময় প্রশ্ন। পূর্বজন্ম কি সত্য? যদি সত্য হয়, তবে কেন আমরা পূর্বজন্ম স্মরণ করতে পারি না? ঈশ্বরের জন্ম আমাদের মতো সাধারণ জন্ম নয় কেন? এই ভিডিওতে আমরা বিশেষভাবে আলোচনা করব ঈশ্বর এবং সাধারণ মানুষের জন্মের মধ্যে পার্থক্য কী, কেন ভগবান শ্রীকৃষ্ণ তার সমস্ত জন্ম স্মরণ করতে পারেন কিন্তু আমরা পারি না, পূর্বজন্মের সত্যতা ও বৈজ্ঞানিক ব্যাখ্যা কী, ঈশ্বর কেন যুগে যুগে পৃথিবীতে আসেন, আধুনিক এই যুগে আমরা এই শিক্ষা থেকে কী নিতে পারি। একটি রহস্যময় জ্ঞানের দ্বার আজ আপনাদের সামনে খুলতে চলেছে। একটি চিরন্তন সত্যের সন্ধানে চলুন আমরা প্রবেশ করি ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে জ্ঞানযোগের গভীরে। গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, এর প্রথম শ্লোকটিতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি এই অব্যয়ে অর্থাৎ অপরিবর্তনীয় যোগ বিভূষণ অর্থাৎ সূর্যদেবকে প্রথমে উপদেশ দিয়েছিলাম। বিভূষণ এটি মনুকে প্রথম উপদেশ দিয়েছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে শিক্ষা দিয়েছিলেন। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ গীতার জ্ঞান ও যোগশাস্ত্রের প্রাচীনতা ও গুরু শিষ্যের পরম্পরার গুরুত্ব বোঝাচ্ছেন। এখানে তিনি বলেছেন যে জ্ঞানের এই যোগ অর্থাৎ রাজযোগ বা কর্মযোগের উচ্চতর স্তর তিনি সূর্যদেবকে প্রথম উপদেশ দেন, এরপর সূর্যদেব তা মনুকে দেন, যিনি মানবজাতির আদিপুরুষ ও প্রথম মনু। মনু পরে এই জ্ঞান ইক্ষ্বাকুকে প্রদান করেন, যিনি সূর্যবংশের প্রথম রাজা। শ্রীকৃষ্ণ নিজেকে এই জ্ঞানের মূল হিসাবে ঘোষণা করেছেন এর দ্বারা বোঝা যায় গীতার জ্ঞান কোনো নির্দিষ্ট সময় উদ্ভূত হয়নি, বরং এটি চিরন্তন, অর্থাৎ সনাতন, পরম সত্য। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন, গীতার এই জ্ঞান কোনো সাধারণ মানুষের তৈরি নয়, বরং এটি গুরু শিষ্যের পরম্পরার মাধ্যমে এসেছে। এটি দেখায় যে প্রকৃত জ্ঞান অর্জন করতে হলে একজন যোগ্য গুরু থেকে শিক্ষা নিতে হয়। এখানে শ্রীকৃষ্ণ বলেছেন, আমি প্রথমে এই জ্ঞান সূর্যদেবকেই দিয়েছিলাম। এই বক্তব্য প্রমাণ করে যে কৃষ্ণ কেবল একজন সাধারণ মানুষ নন, তিনি ভগবান স্বয়ং, যিনি সৃষ্টির আদিতে এই জ্ঞান প্রচার করেছিলেন। মনু হলেন প্রথম মানবজাতির প্রতিষ্ঠাতা এবং নীতিশাস্ত্রের মূল রচয়িতা। ইক্ষ্বাকু হলেন সেই রাজা যে রাজবংশের প্রতিষ্ঠাতা, যেখান থেকে রাজা দশরথ এবং ভগবান রামচন্দ্রের আবির্ভাব ঘটে। এতে বোঝা যায় যে ধর্ম, রাজনীতি, নৈতিকতা সবই পরস্পর সম্পর্কিত এবং যোগশাস্ত্র কেবল আর্থিক উন্নতির জন্যই নয়, বরং সমাজ পরিচালনার জন্যও গুরুত্বপূর্ণ। এখানে গুরু শিষ্য পরম্পরার কথা বলা হয়েছে, যা হিন্দু দর্শনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ হল, শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান প্রদান করছেন এবং পরে অর্জুন এটি অন্যান্যদের কাছে পৌঁছে দিয়েছেন। ব্রহ্মা থেকে নারদ, নারদ থেকে ব্যাসদেব, ব্যাসদেব থেকে শুকদেব, এই ধারায় জ্ঞান প্রবাহিত হয়েছে। ঋগ্বেদ ও উপনিষদেও সূর্যদেবকে গুরু হিসাবে উল্লেখ করা হয়েছে, যেমন গায়ত্রী মন্ত্র সূর্যদেবের প্রতি উৎসর্গিত, যা এক প্রাচীন জ্ঞানযোগ। শাস্ত্রের বহু গ্রন্থে যেমন পতঞ্জলি যোগসূত্র গুরু শিষ্য পরম্পরার কথা বলা হয়েছে। এই শ্লোকে ইক্ষ্বাকুর কথা বলা হয়েছে, যিনি রাজধর্মের ধারক ছিলেন। এটি বোঝায় যে প্রকৃত রাজাকে শুধু প্রশাসনিক দক্ষতাই নয়, আধ্যাত্মিক ও নৈতিক জ্ঞানের অধিকারী হতে হয়। মহাভারতে দেখা যায়, যুধিষ্ঠির ছিলেন ন্যায়নিষ্ঠ রাজা, যিনি গীতা শিক্ষা অনুসারে কর্ম ও ধর্ম পালন করতেন। সত্যিকারের জ্ঞান কখনো পুরনো হয় না, এটি যুগে যুগে পরিবর্তিত হলেও তার মূল দর্শন একই থাকে। প্রকৃত জ্ঞান অর্জনের জন্য একজন যোগ্য গুরুর কাছে শিক্ষালাভ করা প্রয়োজন। প্রকৃত নেতা কেবল প্রশাসন নয়, যিনি নীতিবান ও আধ্যাত্মিক জ্ঞান সম্পূর্ণ হন। কৃষ্ণ এখানে পরম গুরুরূপে নিজেকে প্রকাশ করেছেন এবং বোঝাচ্ছেন যে যোগশাস্ত্রের মূল উৎস তিনি। এই শ্লোকে শুধু গীতার একটি সাধারণ শ্লোক নয়, এটি যোগের গভীর দার্শনিক ব্যাখ্যা এবং গভীর চিরন্তনতা বোঝার এক গুরুত্বপূর্ণ সূত্র। এটি বুঝতে সাহায্য করে গীতার জ্ঞান কোনো নির্দিষ্ট সময় বা কোনো যুগের জন্য সীমাবদ্ধ নয়, বরং এটি চিরকালীন এবং পরম সত্য। এই যোগ অর্থাৎ জ্ঞান গুরু শিষ্য পরম্পরার মাধ্যমে ধার্মিক রাজাদের দ্বারা প্রাপ্ত উপলব্ধ হয়েছে। কিন্তু হে পরমতপ দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার ফলে এই যোগ পৃথিবী থেকে লুপ্ত হয়ে গেছে। এই শ্লোকে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন, গীতার জ্ঞান ও যোগশাস্ত্র শুধু সাধু পরিষদের মধ্যেই প্রচলিত ছিল না, এটি অতি ধার্মিক রাজাগণও গ্রহণ করেছিলেন। কিন্তু কালের প্রবাহে অর্থাৎ সময়ের পরিবর্তনের কারণে এই জ্ঞান হারিয়ে গেছে বা বিস্মৃত হয়েছে। অর্থাৎ রাজা, যোগ, ঋষি শব্দের অর্থ হল সেই সব সমস্ত রাজা যারা কেবল রাজত্বই করতেন না, বরং আধ্যাত্মিক ও নৈতিকভাবে উন্নত ছিলেন। রাজর্ষিরা জ্ঞান, ধর্ম ও ন্যায় বিচার অনুসারে রাজ্য পরিচালনা করতেন। তারা শুধুমাত্র যোদ্ধা বা শাসক ছিলেন না, বরং যোগী, জ্ঞানী, ধর্মপরায়ণ ছিলেন। রাজর্ষিদের মধ্যে বিখ্যাত উদাহরণ হল রাজা জনক, সীতাদেবীর পিতা, রাজা হরিশ্চন্দ্র, যে সত্য ও ধর্মের জন্য সর্বস্ব ত্যাগ করেছিলেন, রাজা ইক্ষ্বাকু, যিনি সূর্যবংশের প্রতিষ্ঠাতা ও ধর্মের ধারক ছিলেন, রাজা রঘু ও রাজা দশরথ, যাদের বংশে রামচন্দ্র জন্মগ্রহণ করেন। শ্রীকৃষ্ণ বলেন, সময়ের প্রবাহে এই যোগ হারিয়ে গেছে, অর্থাৎ নষ্ট হয়ে গেছে। এর অর্থ হল, যখন সমাজে ধর্ম ও নৈতিকতার গুরুত্ব কমে যায়, তখন আধ্যাত্মিক জ্ঞানও বিলুপ্ত হতে শুরু করে। এটি ঘটে মূলত দুই কারণে: মানুষের মধ্যে ভোগবিলাস ও অধর্ম বৃদ্ধি পাওয়া। যখন লোভ, কামনা এবং স্বার্থপরতা বাড়ে, তখন ধর্মীয় ও আধ্যাত্মিক শিক্ষা কমতে থাকে। সঠিক গুরু শিষ্য পরম্পরার অভাব। যখন প্রকৃত জ্ঞানীরা লুপ্ত হয়ে যায় বা মানুষ তাদের শিক্ষা অনুসরণ করতে চায় না, তখন জ্ঞান হারিয়ে যায়। কৃষ্ণ এখানে বুঝিয়েছেন যে সময়ের সাথে সাথে মানুষের প্রবৃত্তি পরিবর্তিত হয়, সমাজের চেতনা পরিবর্তিত হয় এবং সত্য ও ধর্মের গুরুত্ব ধীরে ধীরে কমে যায়। এই কারণেই যুগে যুগে মহান ঋষিরা আবির্ভূত হন, যাতে তারা পুনরায় হারিয়ে যাওয়া ধর্ম ও জ্ঞানের প্রচার করতে পারে। ভগবদ্গীতার দর্শন অনুযায়ী যুগগুলোর পরিবর্তনের সাথে সাথে ধর্ম ও নৈতিকতার গুরুত্ব কমতে থাকে। সত্যযুগ মানুষ শতভাগ সত্য ও ধর্ম অনুসরণ করত। ত্রেতা যুগে ধর্ম তিন ভাগ স্থায়ী ছিল, কিন্তু লোভ ও কামনা বাড়তে শুরু করে। দ্বাপর যুগে ধর্মের মাত্র দুই ভাগ স্থায়ী থাকে এবং মানুষ আত্মকেন্দ্রিক হয়ে পড়ে। কলিযুগ ধর্মের মাত্র এক ভাগ অবশিষ্ট থাকে। অধিকাংশ মানুষই ধর্ম ও ন্যায় ভুলে যায় এবং অধর্ম, লোভ বৃদ্ধি পায়। এক সময় ভারতে রাজর্ষি ও ঋষিরা রাজনীতি ও সমাজ পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন, কিন্তু পরে ক্ষমতার লড়াই রাজনীতির মূল বিষয় হয়ে ওঠে। আধ্যাত্মিক ও ধর্মীয় শিক্ষা একসময় সমাজের কেন্দ্রীয় ছিল, কিন্তু আজকের যুগে মানুষ ধর্মীয় গ্রন্থ ও আধ্যাত্মিক চর্চা থেকে অনেক দূরে সরে গেছে। কৃষ্ণ নিজেই গীতার জ্ঞান অর্জুনকে প্রদান করেছেন, যা হারিয়ে যাওয়া যোগশাস্ত্রকে পুনরায় জীবিত করার একটি প্রচেষ্টা।
যুগে যুগে মহান ঋষি ও ধর্মীয় প্রচারকরা হারিয়ে যাওয়া জ্ঞান পুনরায় প্রতিষ্ঠা করেছেন, যেমন আদি শঙ্করাচার্য, যিনি বেদান্ত দর্শনের প্রচার করেন, গৌতম বুদ্ধ, যিনি অহিংসা ও ধ্যানের শিক্ষা দিয়েছেন, চৈতন্য মহাপ্রভু, যিনি ভক্তিযোগের পুনরায় জাগরণ করেন, রামকৃষ্ণ পরমহংস ও স্বামী বিবেকানন্দ, যারা ভারতীয় আধ্যাত্মিক শিক্ষাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেন। গুরু শিষ্য পরম্পরার গুরুত্ব হলো এটাই, প্রকৃত জ্ঞান চিরকালীন, কিন্তু এটি প্রচার ও সংরক্ষণের জন্য যোগ্য গুরু শিষ্য পরম্পরার প্রয়োজন। রাজর্ষিদের মধ্যে নেতৃত্ব হওয়া উচিত, যারা সত্যিকারের অনুসন্ধানে ও ভগবানের প্রতি নিবেদিত প্রাণ। কৃষ্ণ এখানে অর্জুনকে শুধু একজন শিষ্য হিসাবেই নয়, বরং তার ঘনিষ্ঠ বন্ধু এবং ভক্ত হিসাবে চিহ্নিত করেছেন। মহাভারতে আমরা দেখি অর্জুন একাধিকবার কৃষ্ণের প্রতি নির্ভরশীল ছিলেন এবং কৃষ্ণ তার প্রতি চরম স্নেহশীল ছিলেন। ভগবদ্গীতার শিক্ষার সকলের জন্য উন্মুক্ত হলেও সবাই বুঝতে পারে না। অনেক মানুষ বাইরের জ্ঞান অর্জন করে, কিন্তু ভগবানের প্রকৃত সত্য উপলব্ধি করা সহজ নয়। উদাহরণস্বরূপ নচিকেতা ও যমরাজের কাহিনী, যেখানে যম নচিকেতাকে অমৃত তত্ত্বের গোপন জ্ঞান প্রদান করেছিলেন, কারণ নচিকেতা একজন প্রকৃত অনুসন্ধানী ছিল। সেখানে কৃষ্ণ অর্জুনকে শিক্ষা দিয়েছেন যা একজন গুরু ও যোগ্য শিষ্য সম্পর্কে নির্দেশন। আরেকটি উদাহরণ হল শ্রীরামচন্দ্র ও হনুমান। হনুমান ছিলেন রামের ভক্ত ও সেবক, তাই তিনি রামের আধ্যাত্মিক শক্তি উপলব্ধি করেছিলেন। শ্রী চৈতন্য ও রূপ গোস্বামী। চৈতন্য মহাপ্রভু তার ঘনিষ্ঠ ভক্তদের ভক্তিযোগের গভীর শিক্ষা প্রদান করেছিলেন। এই জ্ঞান গোপন, কারণ এটি শুধুমাত্র তারাই বুঝতে পারেন যারা ঈশ্বরের প্রতি প্রকৃতভাবে নিবেদিত। সাধারণ মানুষ মনে করেন যে সুখ ভোগবিলাসেই রয়েছে, কিন্তু গীতা প্রকৃত সুখের সন্ধান দেয়, যা আত্মজ্ঞানে নিহিত। গীতার শিক্ষা সেই ব্যক্তিদের জন্য সংরক্ষিত যারা ভক্ত ও অনুসন্ধানী। অহংকারী সন্দেহবাদীদের জন্য এই জ্ঞান অপ্রকাশিত থাকে। প্রকৃত জ্ঞান লাভ করতে হলে একজন যোগ্য গুরু থেকে শিক্ষা নিতে হয়। কৃষ্ণ এখানে অর্জুনের গুরু এবং তিনি নিজে জ্ঞান প্রদান করছেন। ভগবানের প্রতি ভালোবাসা ও আত্মসমর্পণ ছাড়া প্রকৃত আধ্যাত্মিক জ্ঞান লাভ সম্ভব নয়। অর্জুন কেবলমাত্র একনিষ্ঠ ভক্ত ও বন্ধু হবার কারণে এই জ্ঞান লাভ করতে পেরেছিলেন। অনেকেই গীতার পাঠ পড়েন, কিন্তু সবাই এর গভীর তথ্য বুঝতে পারেন না। কেবল একজন প্রকৃত অনুসন্ধানী ও ভক্ত এই জ্ঞান উপলব্ধি করতে পারেন। এই শ্লোক বুঝিয়ে দেয় যে গীতার জ্ঞান শাশ্বত, কিন্তু কেবল যোগ্য ব্যক্তিরা এটিকে বুঝতে পারেন। কৃষ্ণ অর্জুনকে এই জ্ঞান দিচ্ছেন কারণ অর্জুন শুধুমাত্র একজন যোদ্ধাই নন, বরং একজন ভক্ত ও প্রকৃত অনুসন্ধানী। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আপনার জন্ম তো এই যুগে হয়েছে, কিন্তু সূর্যদেব বহু যুগ আগে জন্মগ্রহণ করেছেন। তাহলে কিভাবে আপনি প্রাচীনকালে এই জ্ঞান সূর্যদেবকে দিয়েছিলেন? এই শ্লোকে অর্জুন প্রথমবারের মতো কৃষ্ণের বক্তব্যকে নিয়ে সন্দেহ প্রকাশ করেন। এর কারণ হলো, কৃষ্ণ বলছেন যে তিনি বহু পূর্বে সূর্যদেবকে এই জ্ঞান প্রদান করেছেন, কিন্তু অর্জুন দেখছেন কৃষ্ণ তার সামনে একজন মানবরূপে উপস্থিত আছেন। তার জন্ম এবং মানব জীবন সম্পর্কে সীমাবদ্ধতা রয়েছে। তাই তিনি প্রশ্ন করেন, আপনি কিভাবে সূর্যদেবকে এই জ্ঞান দিতে পারেন যখন আপনার জন্ম অনেক পরে হয়েছে? সাধারণ মানুষের মতো অর্জুন মনে করেছিলেন কৃষ্ণ কেবলমাত্র একজন মানুষ যিনি এই যুগে জন্মগ্রহণ করেছেন, কিন্তু কৃষ্ণ আসলে একজন পরমাত্মা, অর্থাৎ পরমেশ্বর, অর্থাৎ তার জন্ম এবং মৃত্যু সাধারণ মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়। অর্জুন এই জ্ঞান তখনও বোঝেননি, তাই তিনি এই প্রশ্ন করেন। সাধারণ মানুষের জন্ম হয় কর্মফল অনুসারে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয় স্বেচ্ছায়, অর্থাৎ দিব্যভাবে। শ্রীকৃষ্ণ বলেন, আমি অব্যয়, অর্থাৎ অপরিবর্তনীয়, জন্মহীন ও প্রকৃতির নিয়ন্ত্রক। তবুও আমি নিজের ইচ্ছায় যুগে যুগে আবির্ভূত হই। ভগবান যখন পৃথিবীতে আসেন তখন তিনি সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করেন বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে তার আবির্ভাব স্বেচ্ছায় ঘটে, যা অবতার নামে পরিচিত। অর্জুন কেবলমাত্র শ্রীকৃষ্ণের মানবরূপ দেখেছিলেন এবং বুঝতে পারছিলেন না যে তিনি অনাদি, অর্থাৎ যার কোনো শেষ নেই। কৃষ্ণ অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সবই জানেন। একজন সাধারণ মানুষ, একজন যোদ্ধা, অর্থাৎ অর্জুনের সেই জ্ঞান নেই। এটি প্রমাণ করে যে মানুষের দৃষ্টিভঙ্গি সীমিত, কিন্তু ভগবানের দৃষ্টিভঙ্গি অসীম। গীতার এই শ্লোক এর মাধ্যমে কৃষ্ণের ঈশ্বরতত্ত্বের সম্পর্কে বোঝার দরজা খুলে যায়। এই প্রশ্নের উত্তরে কৃষ্ণ চতুর্থ অধ্যায়ের পঞ্চম ও ষষ্ঠ নম্বর শ্লোক ব্যাখ্যা করেন। তিনি জন্মহীন, সে যুগে যুগে ধর্ম রক্ষার জন্য আবির্ভূত হন। এই যুক্তি থেকে বোঝা যায় যে ঈশ্বর কেবল মানবদেহ ধারণ করেন, কিন্তু তিনি সাধারণ মানুষের মতো জন্মমৃত্যু চক্রের অধীন নন। রামায়ণে আমরা দেখি, বহু বছর পর হনুমান রামচন্দ্রকে স্মরণ করেন। যখন কৃষ্ণ দ্বাপর যুগে এসেছেন, হনুমান বলেন, আমি রামের ভক্ত, কিন্তু তিনি কোথায়? কৃষ্ণ তখন বলেন, রাম ও আমি একই সত্তা, আমি যুগে যুগে ভিন্ন রূপ ধারণ করি।
কৃষ্ণ কেবল মানবরূপে নয়, তিনি চিরকাল বিদ্যমান। যেমন সূর্য প্রতিদিন উদিত হয় এবং অস্ত যায়, কিন্তু আসলে সূর্য চিরকালীন। একইভাবে কৃষ্ণ যুগে যুগে আবির্ভূত হন। একজন সাধারণ মানুষ তার পূর্বজন্মের কথা স্মরণ করতে পারেন না, কিন্তু কিছু যোগী বা সিদ্ধপুরুষ পূর্বজন্মের কথা স্মরণ করতে পারেন। ভগবান তো সর্বজ্ঞ, তাই তিনি শুধুমাত্র পূর্বজন্মই নয়, বরং সমগ্র সৃষ্টির ইতিহাস জানেন। আমরা যদি কোনো মহাজ্ঞানী বা বিজ্ঞানের কথা বলি, তারা বহু বছর আগের ঘটনা বিশ্লেষণ করতে পারেন। কৃষ্ণ তো তার চেয়েও অসীম জ্ঞানী। কৃষ্ণ কালের ঊর্ধ্বে, তিনি সব যুগের কথাই জানেন। সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি সীমিত, তাই আমরা কৃষ্ণের কর্মকাণ্ড সবসময় বুঝতে পারি না। কৃষ্ণ বলেন, আমি জন্মহীন, তবুও ধর্ম রক্ষার জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই। এটি বোঝায় কৃষ্ণ ইচ্ছাকৃতভাবে ধরার ধামে আবির্ভূত হন, যা সাধারণ মানুষের জন্মমৃত্যুর চক্রের মতো নয়। অর্জুনের মতো আমাদের মনে কখনো ঈশ্বর সম্পর্কে সন্দেহ আসতে পারে, কিন্তু প্রকৃত গুরু ও শাস্ত্রের মাধ্যমেই সেই সন্দেহ দূর করা যায়। যদি কেউ সত্যিকারের ভক্তি ও বিশ্বাসের সঙ্গে শ্রীকৃষ্ণকে জানবার চেষ্টা করে, তখন কৃষ্ণ নিজেই তাকে জ্ঞান প্রদান করেন। এই শ্লোকটি আমাদের শেখায়, ঈশ্বর কেবল সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করেন না, তিনি চিরকাল বিদ্যমান এবং যুগে যুগে ধর্ম রক্ষার জন্য অবতীর্ণ হন। অর্জুনের এই প্রশ্ন স্বাভাবিক, কারণ সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি সীমিত। তবে কৃষ্ণ পরবর্তী শ্লোকগুলিতে এটি পরিষ্কার করে দেবেন যে তিনি সর্বাঙ্গী, অনাদি। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, আমার এবং তোমার অনেক জন্ম অতীত হয়ে গেছে। আমি সব জন্ম সম্পর্কে জানি, কিন্তু তুমি জানো না। হে পরমতপ, এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রকৃত সত্তা সম্পর্কে অর্জুনকে বোঝাচ্ছেন। অর্জুন পূর্ববর্তী শ্লোকে প্রশ্ন করেছিলেন, কৃষ্ণ কীভাবে সূর্যদেবকে জ্ঞান প্রদান করতে পারেন যখন কৃষ্ণের জন্ম এই যুগে হয়েছে। এই প্রশ্নের উত্তরে কৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে তিনি এবং অর্জুন উভয়ই বহু যুগে জন্মগ্রহণ করেছেন, কিন্তু পার্থক্য হল কৃষ্ণ তার সমস্ত জন্ম সম্পর্কে অবগত আছেন, কিন্তু অর্জুন তার পূর্বজন্মের কথা জানেন না। এই বক্তব্যের মাধ্যমে কৃষ্ণ বুঝিয়ে দিয়েছেন যে তিনি সাধারণ মানুষ নন, বরং তিনি সর্বজ্ঞ ও অনন্ত স্বরূপ। অর্জুন একজন সাধারণ মানুষ, যদিও তিনি একজন মহান যোদ্ধা এবং ভক্ত, তাই তিনি তার পূর্বজন্মের কথা স্মরণ করতে পারেন না। ভগবান সর্বজ্ঞ, তিনি তার সমস্ত জন্ম সম্পর্কে জানেন, কারণ তিনি অনাদি, শাশ্বত ও কালের নিয়ন্ত্রণের বাইরে। ভগবান কৃষ্ণ সমস্ত কালের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ জ্ঞান রাখেন।
সাধারণ মানুষ শুধুমাত্র তাদের বর্তমান জীবন সম্পর্কে সচেতন থাকে এবং পূর্বজন্ম সম্পর্কে ভুলে যায়। শ্রীকৃষ্ণ এখানে বুঝিয়ে দিয়েছেন যে তিনি কেবল একজন সাধারণ নন, তিনি সৃষ্টির নিয়ন্ত্রক ও জ্ঞানসূত্র। অর্জুনের মতো সাধারণ মানুষ কেবল কর্মফলের কারণে পূর্বজন্ম গ্রহণ করে, পূর্বজন্ম ভুলে যায়, কিন্তু ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করেন লীলার অংশ হিসাবে। তার জন্ম ও কর্ম শুধুমাত্র কার্মিক বন্ধনে আবদ্ধ নন, তিনি স্বেচ্ছায় জন্মগ্রহণ করেন এবং তার জন্ম ও মৃত্যু সাধারণ মানুষের মতো নয়। সাধারণ মানুষ এক জীবনের মধ্যে অনেক কিছু ভুলে যায়, এমনকি ছোটোবেলার অনেক ঘটনা মনে থাকে না। কৃষ্ণ তিনি ভগবান, সমস্ত কালের সমস্ত ঘটনার কথা জানেন, কারণ তিনি সিদ্ধ পুরুষ, তাদের পূর্বজন্মের কথা স্মরণ করতে পারেন। উদাহরণস্বরূপ হল শ্রীমদ্ ভগবতে ভরত মহারাজের কাহিনী। তিনি হরিণ জন্ম নেওয়ার পরেও পূর্বজন্মের কথা স্মরণ করতে পেরেছিলেন। তবুও সাধারণ মানুষের পক্ষে পূর্বজন্মের কথা জানা সম্ভব নয়, কারণ মায়া ভ্রম আমাদের সত্য উপলব্ধির থেকে দূরে রাখে। মহাভারতে আমরা দেখতে পাই যে কৃষ্ণ সব কিছু আগে থেকেই জানতেন। দ্রৌপদীর বস্ত্রহরণে কৃষ্ণ উপস্থিত না থেকেও দ্রৌপদীকে রক্ষা করতে পেরেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে শ্রীকৃষ্ণ জানতেন যে কে কীভাবে মারা যাবেন, তিনি সেই অনুযায়ী অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। আমরা সাধারণ মানুষ পূর্বজন্মের কথা ভুলে যাই, কিন্তু ভগবান সব কিছুই জানেন। এই কারণে আমরা যদি প্রকৃত জ্ঞান লাভ করতে চাই, তাহলে আমাদের ঈশ্বরের ওপর নির্ভর করতে হবে। কেউ যদি কৃষ্ণকে সাধারণ মানুষ ভাবে, তাহলে সে ভুল করবে। কৃষ্ণ যুগে যুগে জন্ম নেন ধর্ম রক্ষার জন্য, কিন্তু তার জন্ম সাধারণ মানুষের মতো নয়। আমাদের অতীত জন্মের কর্মের কারণেই আমাদের বর্তমান জীবন নির্ধারিত হয়, কিন্তু পূর্বজন্ম না জানার কারণে আমরা আমাদের ভুলগুলো থেকে সহজে শিক্ষা নিতে পারি না। তাই কৃষ্ণের শরণ নেওয়া উচিত, কারণ তিনি আমাদের প্রকৃত সত্যের দিকে নিয়ে যেতে পারে। এই শ্লোক আমাদের বোঝায় যে কৃষ্ণ কেবল একজন সাধারণ মানুষই নন, তিনি ভগবান, যে তিনি তার সমস্ত জন্ম সম্পর্কে জানেন। অর্জুন একজন মহান যোদ্ধা হলেও তার পূর্বজন্মের কোনো স্মৃতি নেই। এটি আমাদের শেখায়, আমরা যদি প্রকৃত সত্য জানতে চাই, তাহলে আমাদের কৃষ্ণ শরণ নিতে হবে এবং তার উপর বিশ্বাস স্থাপন করতে হবে। আজ আমরা গীতার এক গভীর সত্যের মুখোমুখি দাঁড়ালাম। আমাদের জন্মমৃত্যু একটি চক্রের মধ্যেই আবর্তিত হয়।
আমরা আমাদের পূর্বজন্ম ভুলে যাই, কিন্তু ঈশ্বর সর্বজ্ঞ, তিনি সব কিছু জানেন। কৃষ্ণ আমাদের দেখিয়েছেন, সত্য জ্ঞান লাভ করলে আমরা এই বন্ধন থেকে মুক্ত হতে পারি। তাহলে আমাদের সামনে দুটি পথ। একদিকে আছে মায়া, যেখানে আমরা সব ভুলে যাই, বারবার জন্ম ও মৃত্যুর চক্রে আবদ্ধ থাকি। আর একদিকে আছে জ্ঞান, যেখানে আমরা কৃষ্ণের পথে চলি, আত্মজ্ঞান লাভ করি এবং মুক্তির দিকে এগিয়ে যাই। এটাই যে তার শিক্ষা। সত্য জানুন, মায়া থেকে মুক্ত হন, কৃষ্ণের শরণ নিন। পূর্বজন্মের এই চক্র থেকে বেরিয়ে আসতে হলে জ্ঞানের আলোয় নিজেকে আলোকিত করুন। এই ভিডিও থেকে আপনি কি শিখলেন? আপনার কোনো প্রশ্ন বা অনুভূতি থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এই জ্ঞান আপনাকে স্পর্শ করে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যেন অনেক মানুষ এই গুরুত্বপূর্ণ বার্তাটি পেতে পারেন। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেল life line hub টি সাবস্ক্রাইব করুন। যে আমার জন্ম ও কর্মের সত্যতা জানে, সে আর পূর্বজন্ম গ্রহণ করেন না, সে আমার নিকটেই আসে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।